কম বাজেটে সেরা একটা গাড়ি দেখাবো আজকে। শক্তিশালী সাসপেনশন প্লাস আরো আকর্ষণীয় জিনিস কিছু আছে, এটা দেখাই আমরা। রিল্যাক্সে জার্নি করে যেতে পারবে ভাই ঢাকা টু কক্সবাজার।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
রানা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নামটা হচ্ছে ডিলাক্স কার বিডি, আর অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে। ভাই আজকের ভিডিওতে স্পেশাল একটা গাড়ি দেখাবো। টয়োটার মধ্যে 5 সিটের গাড়ির মধ্যে সবচেয়ে স্পেশিয়াস একটা গাড়ি দেখাবো। এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা রাম। এটার মডেল হচ্ছে 2006 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা একবারে A1 কন্ডিশনে আছে ভাইয়া। আমি যদি সামনে থেকে দেখাই, দেখেন HID হেডলাইটের সেট আপ পেয়ে যাবেন। গ্রিলটা যদি বলি, গ্রিল, নিচের ফগ লাইটের অপশন, প্রত্যেকটা সেট আপ গাড়ির সাথে 100% অরিজিনাল এবং সিরিয়াল 37, 2014-তে রেজিস্ট্রেশন করা এবং গাড়িটার কালার হচ্ছে পাল কালার।
সিরিয়াল 37। ওকে, পাল কালার,
জি, গাড়ির সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন।
একদম জেনুইন গ্লাস ভাই, একদম জেনুইন গ্লাস টয়োটা রম।
জি জি জি,
এটার মডেল হচ্ছে 2006, অনেক পরে রেজিস্ট্রেশন হয়েছে।
6, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। জি, আর প্রত্যেকটা টায়ার যদি আমি দেখাই, দেখেন একদম নতুনের মতো, প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাবেন। আমি যদি বাম পাশের ক্রসিং ভিউটা দেখাই, প্রত্যেকটা ক্রস বাস শেপ 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা রেইন শেড গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবে।
ওকে,
এখানে নাম খোদাই করা ছিল, নামটা নাই, কিন্তু এটা অরিজিনাল। হ্যাঁ, এবং আমি যদি ভেতরের ইয়েটা দেখাই, বেজ ইন্টেরিয়র দেখতে একদম নতুনের মতো ভাইয়া।
জি জি।
দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট দেখেন একদম নতুনের মতো চকচক করছে।
রানা ভাই, ভিতরটা তো অসাধারণ দেখা যাচ্ছে,
অসাধারণ ভাই, একদম নতুন সিট কাভার দেখেন।
একদম নতুন সিট কভার।
জি জি,
ওকে, ডোর প্যাড গুলো খুব সুন্দর।
প্রত্যেকটা প্যাড একদম ভাইয়া নতুনের মতো।
মানে এটা কি গুটি ফেব্রিক? গুটি ফেব্রিক।
জি জি জি, গুটি ফেব্রিক।
ওকে,
আর আমি যদি পেছন দিকটা দেখাই, দেখেন রাম মানে স্পেসের রাজা, রাম মানে হচ্ছে আপনার লাক্সারিয়াস একটা গাড়ি টয়োটার মধ্যে। এই গাড়িতে আপনারা লং জার্নি করলে আপনারা রাজার বেশে ভাই জার্নি করতে পারবে, রিল্যাক্স।
একদম রিল্যাক্সে,
এখানে বসে আপনি খাবার খাইতে পারবেন,
মানে লাঞ্চ ডিনার সবকিছু করা যাবে।
সব করতে পারবে।
রম মানে হিউজ স্পেস।
জি জি জি, আমি এই যে এই কর্নারটা একটু বসে দেখাই, দেখেন ভাইয়া, টয়োটার 5 সিটের মধ্যে যে কটা গাড়ি আছে সবচেয়ে স্পেসওয়ালা গাড়ি হচ্ছে কিন্তু টয়োটারা।
আচ্ছা, এবং ভাইয়া বাজেটটাও তো কম,
বাজেটটাও কম, আর সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে সেরা গাড়ি।
এটার এক দরজা পাওয়ার, এই দরজাটা power, one door power,
Okay, wonder power, switch কি অফ করা?
সুইচটা অফ করা আছে ওখান থেকে, আমি পরে দেখাচ্ছি।
ওকে, ব্যাক পার্ট।
আর পেছনের দিকটা যদি দেখাই, দেখেন পেছনের দিকে একটা স্পয়লার পেয়ে যাবেন। আর যেটা বলতেছিলাম, প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল, এই যে স্টিকার আছে প্রত্যেকটা পার্টে।
জি,
আই শেপের এলইডি ব্যাকলাইট পেয়ে যাবেন। এবং দেখেন এখানে যে অ্যান্টেনা থেকে শুরু করে যে আপনার মোস্টটা, প্রত্যেকটা জিনিসই গাড়ির সাথে অরিজিনাল।
পেছন দিকটা যদি আমরা একটু দেখিয়ে রাখি, দেখেন গাড়িটা কিন্তু 100% অকটেন ড্রিভেন।
আচ্ছা, 100% তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন একবার অরিজিনাল গেটআপে রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছুই নেই।
পিছনের চ্যাসিসটা একটু দেখান।
এই হচ্ছে পেছনের পার্টটা, এই যে আপনার টায়ারের যে পোর্শনটা সেটা এখানেই।
আচ্ছা, এই হচ্ছে পিছনের চ্যাসিস। জি, ওকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। টয়োটা রম, রম মানে স্পেস।
জি, স্পেসের রাজা ভাই।
আচ্ছা, রাইট সাইড ভাই।
আর ডান পাশের যদি আমি ক্রসিং ভিউটা দেখাই, দেখেন প্রত্যেকটা ক্রস বা শেপ আমি যেটা বলতেছিলাম 100% অরিজিনাল।
আচ্ছা,
আর প্রত্যেকটা পার্টে দেখেন ভাই, এই যে স্টিকার থেকে শুরু করে চাইল্ড লক প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে এখনো রয়ে গেছে।
ওকে।
আর আমি যদি সামনের দিকটা, জি সামনের দিকটা যদি দেখাই, এই জায়গায় প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাবেন।
সিট কভার নতুন।
স্টিয়ারিং হুইলটা দেখেন চমৎকার ফ্রেশ, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা হয়েছে, এটা কিন্তু আফটার মার্কেট ভাইয়া।
জি,
এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ, আর সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এক টাকার কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা,
এবার আমরা একটু ইঞ্জিনটা দেখব।
জি,
দেখছিলাম টয়োটা রাম 2006-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড করা আছে গাড়িটা এবং মিরপুর বিআরটিএর নাম্বার করা।
আচ্ছা,
এটার সাথে পেয়ে যাচ্ছেন 1.5 লিটার ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি।
বিবিটা ইঞ্জিন। ওকে,
এই যে হ্যান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশন রয়েছে, জাপানি স্টিকার সহ,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি স্টিকার আছে প্রত্যেকটা পার্টে।
ওকে
Engine, gear box, AC, suspension হবে, এক টাকারও কাজ নেই। কাস্টমার যদি আসে, টেস্ট ড্রাইভ দেয়, যদি কোনো কাজ দেখাইতে পারে আমরা কাজ করে দিব, এক টাকারও কাজ আমরা রাখিনি। 6-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, টয়োটা রাম, পাল কালার, 1500 সিসি, পেপারস আপডেট পেয়ে যাবে।
ওকে। রানা ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম খুবই সীমিত চাচ্ছি আমরা 12,40,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে, শর্ত একটাই।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 07122229048। আর আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।